নমস্কার বন্ধুরা, জিনে কি দাস্তায় সবাইকে জানাই স্বাগত। আজ আমি গণেশ চতুর্থী সংক্রান্ত একটি video শেয়ার করতে এসেছি। গণেশ চতুর্থীর মাহাত্ম্য, সময়সূচি, পুজোর শুভ সময়, গণেশ চতুর্থীর উপবাসের নিয়ম, ঘরোয়া পদ্ধতিতে ganesh puja করলে কি কি উপকরণ লাগবে তা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। গণেশ চতুর্থী ভাদ্র মাসের শুক্লাপক্ষে চতুর্থী তিথিতে পালন করা হয়ে থাকে। ganesh দেবের জন্মগ্রহণ হয়েছিল এই দিনই মানা হয়। আমাদের কাছে ganesh ji সমস্ত কিছু বিঘ্নহর্তা, বাধা বিঘ্ন দূর করে এবং বুদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। গণেশ চতুর্থীকে বিনায়ক চতুর্থী নামেও বিখ্যাত। 10 দিনের একটি উৎসব হিসেবে পালন করা হয়। ভাদ্র মাসের চতুর্থী তিথি থেকে শুরু করে চতুর্দশী তিথি পর্যন্ত চলে আমাদের গণেশ চতুর্থী। এই আমাদের যেহেতু ganesh দেবতা আমাদের সৌভাগ্যের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। ভক্তি ও নিষ্ঠা সহকারে ওই দিন যে পুজো করবে তাদের সমস্ত বাধা বিঘ্ন যেমন দূর হবে, তেমনই তাদের জীবনে নেমে আসবে সুখ সমৃদ্ধি ভরপুর হয়ে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতেও কিন্তু সাহায্য করে আমাদের ganesh দেবতা পুজো করলে, যা কর্মক্ষেত্রে এবং সাংসারিক ক্ষেত্রেও উন্নতি লাভ করতে খুবই সাহায্য করে। এবার আসি সময়সূচি। সময়সূচি হচ্ছে আমাদের 2025 সালের গণেশ চতুর্থী 27শে আগস্ট এবং 1432 সালের 10ই ভাদ্র বুধবারে পড়েছে। গণেশ চতুর্থী শুরু হবে 26শে আগস্ট মানে 9ই ভাদ্র মঙ্গলবার দিবা 12টা 53 মিনিটে এবং শেষ হবে 27শে আগস্ট মানে 10ই ভাদ্র বুধবার দুপুর 2টো বেজে 20 মিনিট। মধ্যাহ্নকালে ganesh দেবতার জন্মগ্রহণ করেছিলেন বলে তাই মধ্যাহ্নকাল সময় শুভ সময় হিসেবে মানা হয়। এবার আসি শুভ সময়। শুভ সময় আমাদের কিন্তু 27শে আগস্ট মানে 10ই ভাদ্র বুধবার সকাল 11টা 5 থেকে দুপুর 1টা 40 মিনিটের মধ্যে কিন্তু পুজো করতে হবে। এটা এই সময়সীমার মধ্যে কিন্তু পুজো করলে খুবই ফলপ্রদায়ক হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথি থেকে শুরু করে টানা 10 দিন ব্যাপী অর্থাৎ অনন্ত চতুর্দশী অবধি গণেশ চতুর্থীর উৎসব চলে।
আমাদের দেশে পশ্চিম ও দক্ষিণ ভারতে 10 দিন ধরে এই উৎসব পালন করা হয় মহা ধুমধাম সহকারে, এবং অন্যান্য জায়গাতেও কেউ কেউ একদিন, 3 দিন, 5 দিন অথবা 7 দিন ধরে এই গণেশ চতুর্থী উৎসব পালন করা হয়। উপবাসের নিয়ম: এই দিন নিরামিষ খাওয়াটা খুবই ভালো হিসেবে মান্য করা হয়। তোমরা সকালবেলায় গণেশ দেবতাকে পুজো করে তার প্রসাদাদি গ্রহণ করতে পারো, অথবা যারা যারা প্রসাদের হিসেবে যারা প্রসাদী খাওয়ার পরে অন্ন খেতে চাও না, তারা কিন্তু সাবু, ফল এই সমস্ত খেয়ে থাকতে পারো। এবার আসি উপকরণ। পুজোর উপকরণ সম্বন্ধে তোমাদেরকে বলে দিচ্ছি। যারা যারা পুরোহিত ছাড়া বাড়িতে ঘরোয়াভাবে পুজো করতে চাও, সেই পুজো করার কি কি উপকরণ লাগবে সেটা এবার আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমেই লাগবে গণেশ দেবতার একটি প্রতিমা, লাগবে জলচৌকি যেখানে তোমরা ওনাকে স্থাপন করবে, লাল অথবা হলুদ কাপড়, সেই কাপড় লাল অথবা হলুদ কাপড়ের ওপরেই কিন্তু তাকে প্রতিস্থাপন করবে। গঙ্গা জল, কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা এগুলো দিয়ে কিন্তু তোমরা পঞ্চামৃত বানিয়ে গণেশ দেবতাকে স্নান করাতে পারো। এছাড়া লাগবে অগরু, গোলাপ জল, লাল চন্দন, সিঁদুর আর পরিষ্কার জল। এইগুলো দিয়ে কিন্তু তোমরা গণেশ দেবতাকে তার স্নান করিয়ে দিতে পারো। এছাড়া লাগবে গুঁড়ো হলুদ, আতপ চাল, গণেশ দেবতার একটি বস্ত্র, আতর, হলুদ রঙের পৈতে, মৌলি সুতো, সাদা চাঁদমালা, পান পাতা, সুপারি, ঘট, তেল, খড়িমাটি, গঙ্গামাটি, হলুদ গাঁট, কাঁচা হলুদ, একটা করে কয়েন, 1 টাকার একটি কয়েন, ডাব, গোটা এলাচ, লবঙ্গ, কুমকুম, যব, কালো তিল, সাদা সর্ষে, সবুজ মুগ ডাল, কড়ি, পঞ্চশস্য। এছাড়া তোমরা গণেশ দেবতার আরতির জন্য ধূপ, দীপ, কর্পূর, ধুনো, ঘণ্টা, শঙ্খ। গণেশ দেবতাকে কিন্তু অবশ্যই অর্পণ করবে লাল অথবা হলুদ রঙের ফুল। লাল জবা ফুল কিন্তু গণেশ দেবতার অতি প্রিয় একটি ফুল, এটি পেলে তো খুবই ভালো। এছাড়াও তোমরা অন্যান্য কালারও দিতে পারো। এছাড়া লাগবে দূর্বা, যেটি গণেশ দেবতার খুবই প্রিয় একটি জিনিস, বেলপাতা, আম্রপল্লব, এগুলো কিন্তু ঘট প্রতিস্থাপনের জন্য লাগবে। এছাড়াও লাগবে নৈবেদ্য। নৈবেদ্য হিসেবে কিন্তু গণেশ দেবতার প্রিয় খাবার লাড্ডু, যেটা কিন্তু একদম হলুদ রঙের হবে, হলুদ রঙের লাড্ডু ও মোদক। এছাড়াও তোমরা ক্ষীর, তোমরা সুজি, লুচি এগুলো কিন্তু তোমরা বানিয়ে দিতে পারো। আর লাগবে পানীয় জল, আর লাগবে গণেশ দেবতার একটি অষ্টতর শতনাম।
ফলের নৈবেদ্য হিসেবে তোমরা কিন্তু বিভিন্ন রকমের ফল সাজিয়ে দিতে পারো। এছাড়া নারকেল ও কলা কিন্তু ganesh দেবতার একটি প্রিয় ফল। তোমরা এটি গোটাও দিতে পারো অথবা কেটেও দিতে পারো। বন্ধুরা, এই ছিল আজকের video. আশা করি তোমাদের ভিডিওটি খুবই কাজে লাগবে। মন থেকে ganesh দেবতার পুজো করো, অবশ্যই সবার সমস্ত মনের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ঈশ্বরের আশীর্বাদে সবার খুব ভালো থেকো, সুস্থ থেকো। গণপতি বাপ্পা মোরিয়া। ॐ गं गणपतये नमो नमः। सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरिया।